আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই খিচুড়ি রান্না করা হচ্ছে, এই বর্ষার দিনে খিচুড়ি খাওয়া হবে, তাই প্রসেসটা একটু বলে দিই। সেটা হচ্ছে প্রথমে চাল নিছি, তারপর তিন রকম ডাল নিছি, একটা হচ্ছে মুসুরির ডাল, আর একটা হচ্ছে ছোলার ডাল, আর একটা হচ্ছে এই এর ডাল, এই মুরগির ডাল। এই তিন ছোলা, তারপর একটা আলু কুচাই দিছি, আলু কেটে দিছি, তারপর হচ্ছে আলু, কলা সেদ্ধ দিছি, তারপর মশলা হচ্ছে লবণ, তারপরে হলুদ, তারপর হচ্ছে রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, আর এই গুঁড়ো মরিচ, মানে হচ্ছে মরিচের গুঁড়া, হ্যাঁ, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে সয়াবিন তেল, আর একটা ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিম দিয়ে সবগুলো আগে ইয়ে করে মিশাইছি, মানে তখন চুলোয় আগুন দিইনি। তারপরে হচ্ছে দেওয়ার পরে পরিমতো, তারপরে আগে চালগুলো ধুইছি, ধোয়ার পরে হচ্ছে পরিমতো লবণ দিছি, লবণ দেওয়ার পরে হচ্ছে পানি দিছি, পানি দেওয়ার পরে হচ্ছে চুলি জাল দিছি, এই চুলি জাল দিচ্ছি, এই প্রসেসিং হচ্ছে। ধন্যবাদ।